আজকে খুব ভালো লাগছে যে এই প্রোগ্রামটা এখানে এসে দেখলাম যে জামাত বিএনপি সবাই মিলেমিশে এখানে চমৎকার একটি প্রোগ্রাম তারা বাস্তবায়ন করতেছে। বিগত দিনে টেলিভিশন খুললেই একটি কথা তখন যিনি প্রধানমন্ত্রী ছিলেন বলতেন, জামাত বিএনপি একটি সন্ত্রাসী দল। জামাত বিএনপি একটি বলতো, একটি, দুইটি কিন্তু বলতো না, বলতো জামাত বিএনপি একটি সন্ত্রাসী দল। তাহলে তার ভাষায় জামাত এবং বিএনপি কয়টা দল? জোরে কর, একটি দল। এবং এরা বলতো এরা আগুন সন্ত্রাস। এই যে ইনু আছে না, ইনু এই নামটা দিয়েছিল আগুন সন্ত্রাসী দল জামাত এবং বিএনপি। তা আজকে এখানে যে চমৎকার একটি প্রোগ্রাম আপনারা বাস্তবায়ন করলেন, জামাত এবং বিএনপি বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নাই। অথচ বিভিন্ন জায়গা দেখতেছি যে এটা গন্ডগোল হচ্ছে, মারামারি হচ্ছে। এটা সমাজ পরিচালনার জন্য সর্বদলই দরকার। কোন দলকে বাদ দিয়ে আপনি একটা সমাজ পরিচালনা করতে, একটা দেশ পরিচালনা করা যাবে না। সবাই ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে ভালো করার জন্য আমাদের শপথ নিতে হবে এই ফেব্রুয়ারি মাসে। আমার খুব ভালো লাগছে আজকের এই প্রোগ্রামে এসে। শুরু থেকেই ছেলেরা যেভাবে আমাকে মোটরসাইকেল দিয়ে, অনেকগুলি মোটরসাইকেল দিয়ে তারা আমাকে অনেক দূর থেকে আগায় নিয়ে আসছে। চমৎকার একটি আয়োজন, তাদের আতিথেয়তা, তাদের অমায়িক ব্যবহার এবং মঞ্চে এসে আমাকে যেভাবে তারা রিসিভ করেছে, সব মিলিয়ে মনোমুগ্ধকর একটি পরিবেশ। আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ এই হামের বেড়াদিকে কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নিন, বলেন আমিন। আরে জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়া, কষ্ট হচ্ছে না তো? এখন আমি ফিরাউন সিনার কিছু লক্ষণ বলে যাব। এই লক্ষণগুলো মনে রাখবেন, রিভাব কমা দিতে হবে। আল্লাহ বলতেছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআ ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাআহুম। আল্লাহ বলেন, প্রকৃত ঘটনা হচ্ছে ফিরাউন পৃথিবীতে বিদ্রোহ করে। কার বিরুদ্ধে?
আল্লাহর বিরুদ্ধে।
রানী, একটু জোরে বলবেন, আল্লাহর নাম একটু জোরে বলবেন। কার বিরুদ্ধে? আল্লাহর বিরুদ্ধে।
কিভাবে? সে ক্ষমতা ছিল 350 বছর। সে মনে করত ক্ষমতার মালিক সে নিজে, তারে কেউ ওই চেয়ার থেকে গদি থেকে নামাইতে পারবে না। এটা মনে করে সে জনগণের উপর অত্যাচার নির্যাতন করত। কিভাবে নির্যাতন করত? তার দেশের অধিবাসীদেরকে সে তার গোয়েন্দা দিয়ে, এজেন্সি দিয়ে, টাকা দিয়ে তার দেশের অধিবাসীদেরকে বিভিন্ন দলে উপদলে ভাগ করল। ভাগ করে একটি দলের উপর সে নিয়মিত অত্যাচার করত। সেই দলটি তৎকালীন বানি ইসরায়েলি দল, তৎকালীন আল্লাহ প্রিয় দল, রসুল প্রিয় দল, কিতাবপ্রাপ্ত দল, ঠিক কিনা? তাদের উপর সে অত্যাচার নির্যাতন করত। তাহলে থেকে আমরা বুঝে নিলাম যে সে জনগণের উপর অত্যাচার সব জনগণের উপর করত না, একটি দলের উপর করত, যেই দলটি তৎকালীন ছিল আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, আল্লাহ দিন প্রেমিক, কিতাব প্রেমিক, তাদের উপর সে অত্যাচার করত। সুতরাং এখন থেকে নেয়া কিয়ামত পর্যন্ত যারা আল্লাহ ওয়ালা মানুষের উপরে অত্যাচার নির্যাতন করবে, ওরাই হবে ফেরাউন। ওরা কি হবে? ফেরাউন।